প্রচুর সোফা, ডিভান এবং রকিং চেয়ারের কালেকশন দেখা,
সাত হাজার নয়শো টাকায় সর্বনিম্ন সোফা পাবেন। ট্রেডিশনাল গাড়ির চাকা মডেলের সেগুন কাঠের রকিং চেয়ার, বিশ বছরের গুণের গ্যারান্টি থাকবে।
একদম শাড়ি কাঠ,
ভিক্টোরিয়া পায়া করা আছে। হ্যাঁ, এটা কিন্তু চার ইঞ্চি সলিড ফোম করা আছে।
কত সুন্দর,
হ্যাঁ জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
একদম অরিজিনাল সেগুন কাঠ, এক্সক্লুসিভ একটা সুন্দর ডিজাইন মালা ডিভান।
দেখেন না ভাই জিনিসটা, লেখার পলিশ করা আছে, গর্জিয়াস একটা কালার।
এই কাঠ ওয়াও,
হ্যাঁ, নতুন মডেলের আরো একটা ডিমান্ড চলে আসছে, সেগুন কাঠের চাপ করা আছে, হাইসাতেও কাজ করা আছে।
কাঠের চাপ
চব্বিশ মিনারের একটা খুবই লাক্সারিয়াস, খুব হেভি একটা কাজ করা আছে সেগুন কাঠের।
দেখেন
গাড়িগুলো দেখেন কত লাক্সারিয়াস করা আছে, আমরা বলি অক্টোপাস মডেল।
জি আমরা ওয়াও, প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর সেগুন কাঠ।
এটা খুব সুন্দর একটা সোফা, সেগুন কাঠের হাতা কার্ভ করা, সুন্দর একটা ডিজাইন করা আছে, সলিড ফোম আছে, বিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
ওকে জি,
কত সুন্দর আর একটা কর্নার একটু দেখেন, এখানে আসেন দেখেন সুন্দর।
দারুণ একটি কর্নার সোফা, সুন্দর কাজ করা রয়েছে, ঝকঝকে চকচকে সোফা কাম বেড দেখেন।
জি, সোফা কাম বেড দেখেন কারে বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে কিন্তু আপনাদের পছন্দের একদম উন্নত মানের ফার্নিচারের কালেকশন নিয়ে আর এন ফার্নিচারে আমাদের সাথে আছে হাবিব ভাই। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাইয়া।
ভাই আজকে প্রচুর সোফা, ডিভান এবং রকিং চেয়ারের কালেকশন দেখাচ্ছে। আজকে ভিডিওতে কি কি আইটেম দেখাবেন?
জি ইনশাল্লাহ। আজকের ভিডিওতে থাকতেছে ইজি চেয়ার, যেটা রকিং চেয়ার, আপনার ডিভান কালেকশন থাকতেছে, হিউজ কালেকশন। আচ্ছা, তারপরে আপনাদের কর্নার শোকেস, কর্নার সোফা থাকবে, আর ভিক্টোরিয়া সোফা থাকবে এবং two two one sofa থাকবে এবং office sofa থাকবে ইনশাল্লাহ।
two two one sofa থাকবে। সর্বনিম্ন কয় টাকায় সোফা দিবেন?
ভাই সাত হাজার নয়শো টাকায় সর্বনিম্ন সোফা পাবেন, টু টু ওয়ান পাঁচ সিটের সোফা আর এন ফার্নিচার থেকে।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আর এন ফার্নিচারে যারা আসতে চাচ্ছে ঠিকানাটা একটু জানতে চাই।
আমাদের শোরুমের লোকেশন বরাবরই সেম, ঢাকা মিরপুর। জানেন তো মিরপুর, শেওড়াপাড়া, কাজীপাড়া হলো রাজধানী, আমরা রাজধানীতে আছে, ফার্নিচার জগতের রাজধানী এখানে।
হুম জি একদম রাইট।
এখানে হাতি লাক্তা নাদিয়া জন্ম হয়েছে এই জায়গাতেই।
জি সো ট্রু।
যাই হোক, আপনার শোরুমটা কাজীপাড়াতেই আছে। কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপরে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে সোজা তাকাইলে দেখবেন আর এন ফার্নিচার সাইনবোর্ড দেখা যাচ্ছে।
জি চলে আসলেই হবে, আর যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে
জি, আমাদের যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, আর সবার আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট যাচাই করবেন, তারপর অর্ডার করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো আমরা রকিং চেয়ার দিয়ে শুরু করি।
যা ভাই প্রথমে দেখতেই পাচ্ছেন ট্রেডিশনাল গাড়ির চাকা আর কি, ট্রেডিশনাল গাড়ির চাকা মডেলের সেগুন কাঠের রকিং চেয়ার আছে।
জি ভাই, প্রথমে কোনটা দেখাচ্ছেন? এই যে এক দেখেন কত সুন্দর, এটা সেগুন কাঠ ভাই।
দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন আনাম সেগুন কাঠ থেকে এই চাকাটা বেরিয়েছে।
জি মাশাল্লাহ চমৎকার, দেখতে পাচ্ছেন ভিউয়ার
হ্যাঁ ঠিক আছে, দেখেন অনেক সুন্দর এবং গর্জিয়াস একটা, এবং ভেলভেট কাপড় করা যাবে, আর্টিফিশিয়াল লেদার করা যাবে, অথবা আপনার ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স কাপড় দিয়েও নিতে পারবেন।
রকিং চেয়ার। জি
হ্যাঁ হ্যাঁ, এটার মূল্য আমি বলে দিচ্ছি সম্মানিত ভিউয়ার্স, এটার বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি আছে।
জি মাশাল্লাহ চমৎকার। ভাই এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে একটু জেনে নিই। বিশ বছর গুণ গ্যারান্টি।
হ্যাঁ, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি আছে। এটার মূল্য আছে ষোলো হাজার নয়শো টাকা।
জি
আপনার ভিডিও দেখে আসলে আমি মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা দিয়ে দেবো।
চোদ্দ হাজার নয়শো টাকায়।
অনলি চোদ্দো হাজার নয়শো টাকা এরকম একটা লাক্সারিয়াস ডিভান, এ sorry rocking chair.
ওকে, Rocking chair.
এখন দেখেন, এখন দেখেন ভিউয়ার্স, যারা চাচ্ছেন বাদ বাজেট শেপ সাধ্যের ভিতরে আর এন ফার্নিচারে চলে আসেন।
জি জি জি, সাধ্যের মধ্যে সবটুকু সুখ। জি, এই যে দেখেন সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন, এই ফাইবার কিন্তু কালার করে দেয়া সম্ভব না, এটা সেগুন কাঠের।
দেখেন ভাই, দেখেন সেগুন কাঠের কি জিনিস, দেখেন ফাইবারগুলো দেখেন। হ্যাঁ, এটা না ফাইবার অরিজিনালি কাঠ থেকে বেরোয়। হ্যাঁ, দেখেন না এখানে একটু দেখেন, জি জি শাড়ি কাঠ থেকে বেরিয়েছে।
জি জি দেখেন একদম শাড়ি কাঠ, সেগুন কাঠ। ওকে,
আচ্ছা যাই হোক, এই এগুলো আছে আমাদের রেগুলার রকিং চেয়ার, যেগুলোর মূল্য আছে বারো হাজার নয়শো টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে চাঁদ রাত পর্যন্ত, কুরবানি ঈদ উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত আমি রাখবো এটা মাত্র দশ হাজার নয়শো টাকা, অনলি দশ হাজার রকিং চেয়ার।
দশ হাজার নয়শো টাকায় সেগুন কাঠের রকিং চেয়ার ভাই, সেগুন কাঠের গ্যারান্টি থাকবে
জি, বিশ বছরের ঘুণের গ্যারান্টি থাকতেছে, বিশ বছরের ঘুণের গ্যারান্টি থাকতেছে।
বিশ বছরের গ্যারান্টি, মাত্র দশ হাজার নয়শো টাকা।
আরেকটা জিনিস সম্মানিত ভিউয়ার্স, সারা বাংলাদেশ এটা হোম ডেলিভারি হবে মাত্র আটশো নব্বই টাকা।
জি, সারা সমগ্র বাংলাদেশ
সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি আটশো নব্বই টাকা, একদম গ্রামগঞ্জে যেখানে থাকুক বাড়িতে দিয়ে আসবে।
একদম বাড়িতে দিয়ে আসবে।
কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টের মূল্য কুরিয়ারের ড্রাইভারের কাছে দিয়ে দিবেন।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি দেখেন এটা তো গেল দশ হাজার নয়শো, এটাও কিন্তু দশ হাজার নয়শো।
এরপরে এটাও দশ হাজার নয়শো। দেখেন এটা, হ্যাঁ জি, এই যেমন দেখেন, এই যে খুব দারুণ লাগে গরুর গাড়ির সেই চাকা।
হ্যাঁ, এটা কিন্তু ট্রেডিশনাল, হ্যাঁ গাড়ির চাকা, দেখেন এটাও কিন্তু গাড়ির চাকা মডেল। এটার মূল্য আছে মাত্র সেই আপনার আগের কথাই বললাম চোদ্দো হাজার নয়শো টাকা রাখবো।
আহ জি, চোদ্দ হাজার নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ এখন দেখেন এটাও কিন্তু ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স, খুব সুন্দর একটা কাপড়, আমার খুব পছন্দের একটা কাপড় এটা, ঠিক আছে।
ওকে, এটা ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্সে দেখেন খুব সুন্দর লাগছে,
চোদ্দো দশ হাজার নয়শো টাকা রাখবো।
চাইলে যে কোনো কালার নিয়ে যেতে পারবে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ কালার নিতে পারবেন। এখন আসেন ভাই, দেখেন চোখ ধাঁধানো,
জি, একদম ডিভানের রাজ্য। এত ডিভান আমি কোনো সোফার দোকানে আমরা ভিডিও যে করি দেখি না, আসলে দেখি না।
না এত ডিমান্ড দেখেন নাই, না না এই যে দেখেন আমরা পাইকারি দিই তো ভাই, আমাদের একটু প্রোডাকশন বেশি করা লাগে এই কারণে।
ট্রু। জি জি
দেখেন এটা কিন্তু ভিক্টোরিয়া পায়া করা আছে, দেখছেন এটা কিন্তু হ্যাঁ সেগুন কাঠের, সেগুন কাঠ।
জি, ভিক্টোরিয়া পায় না কি কাঠ ভাই?
এই যে দেখেন না, আমি বললে তো হবে না, এটা কাঠেই কথা বলবে যেটা আমি কি কাঠ, আমি কি কাঠ।
জি জি, কাঠে বলবে যে আমি কি কাঠ। ওকে, ধন্যবাদ, খুব সুন্দর।
এই যে দেখেন পিছনে আসেন, দেখেন এটা পিছন দিয়ে দেখান, দেখাইলে আরও বুঝতে পারবে।
জি,
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ফাইবারগুলো।
বুঝতে পারবেন। এই যে দেখেন
হ্যাঁ এটা কিন্তু চার ইঞ্চি সলিড ফোম করা আছে, সলিড ফোম করা আছে।
কত সুন্দর সলিড ফোম।
এই একই ডিভান তিনটা কালার রেডি আছে।
জি,
হ্যাঁ এই একটা কালার, হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন এটা কালার একটু পিছন দিয়ে দেখেন, সামনে দিয়ে তো সবই দেখেন, পিছন দিয়েও দেখাবেন, হান্ড্রেড পার্সেন্ট পিছন দিয়ে দেখাবেন কি কাঠ দিয়ে তৈরি করছে, সেগুন কাঠ।
তিনটা কালার। জি, এ আর একটা কালার। ওকে, সামনে দিয়ে দেখেন, পেছন দিয়েও দেখাবো ভাই। এই যে দেখেন কাঠগুলা দেখেন, একদম অরিজিনাল সেগুন কাঠ, চকচক ঝকঝকে।
হ্যাঁ জি, এটারই আরেকটা কালার এই যে পাশে, হ্যাঁ এই যে দেখায় একটু, এই যে দেখেন তিনটা একই মডেল কিন্তু তিনটা তিন কালারের।
জি, আর একটা কালার যদি আমরা দেখাই, জি, তিন কালারে করা হয়েছে, তিনটাই সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, সলিড ফোম।
হ্যাঁ তিন কালারের দেখেন, হ্যাঁ সেগুন কাঠ দিয়ে সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম।
ওকে,
দেখেন মোটা ভিক্টোরিয়া ফায়া করা আছে। হ্যাঁ আর এটার এখানে একটু দেখেন না, এই যে দেখেন এখান থেকে দেখলেই বুঝতে পারবে, দেখছেন নামছে কিভাবে, দেখেন দেখছেন।
মাশাআল্লাহ, চমৎকার। জি জি, এই যে দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর।
হ্যাঁ এখন এইগুলোর মূল্য আমি বলে দিচ্ছি মাত্র বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা।
জি, বিশ হাজার নয়শো টাকা।
আপনার ভিডিও দেখে আমি এটা রাখবো চাঁদ রাত পর্যন্ত আঠারো হাজার নয়শো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
চাঁদ রাত পর্যন্ত এই তিনটা যেটাই নেন আঠারো হাজার নয়শো টাকায় আপনারা নিতে পারবেন শুধুমাত্র আর এন ফার্নিচার থেকে।
আঠারো হাজার নয়শো নিতে পারবেন আর এন ফার্নিচার থেকে। এটা দেখেন ভাই, এটাও কিন্তু মালা ডিবান, হ্যাঁ এটা কিন্তু সেগুন কাঠের।
ও দেখেন, এই যে এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা সুন্দর ডিজাইন মালা ডিভান সেগুন কাঠের।
দেখেন না ভাই জিনিসটা একটু দেখেন, আমার কাছে এসে যায়, আমার আমার দর্শকদের একটু দেখান।
জি
যে দেখেন সময় তো ভিউয়ার্স, আপনারা একটু দেখেন, হ্যাঁ যদি কিছু মনে না করেন একটু পিছন দিয়ে নিয়ে আসেন ভাই।
জি জি, শিওর শিওর শিওর।
দেখেন না,
এই যে আমরা ডিটেলস, এই যে দেখেন পুরোটাই দেখেন।
দেখছেন কাঠ কারে বলে, এটা চিটাগং সেগুন কাঠ। যারা কাঠ চিনবে তাদের নিয়ে আসবেন, না চিনলে আপনি নিয়ে আসবেন, নিয়ে এসে চেক করে নেবেন ইনশাল্লাহ।
জি ধন্যবাদ, চেক করে নেবেন।
আমরা বেশি কথা বলবো না, শুধু প্রোডাক্টে কি আছে না আছে এটা দেখাই দিব।
জি
দেখেন এখানে আসলে আপনার মন কেড়ে নেবে কাঠে, দেখছেন অটোমেটিক আপনি তখন বলবেন ভাই আমি নিয়ে যাই।
কাঠে দেখেন। জি
চার ইঞ্চি সলিড ফোম করা আছে, ভেলভেট কাপড় করা আছে।
জি
আপনার চাইলে ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স নিতে পারেন, ভেলভেট নিতে পারেন, আর্টিফিশিয়াল লেদার নিতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারেন, কালার কাস্টমাইজ আছে।
জি
যাই হোক, এটার মূল্য আছে বাইশ হাজার নয়শো, বাইশ হাজার নয়শো।
বাইশ হাজার নয়শো। Shehab Vlogs থেকে আসলে
আপনার ভিডিও দেখে আসলে আমি উনিশ হাজার নয়শো রাখবো, অনলি উনিশ হাজার নয়শো টাকা রাখবো এটা ভাই, উনিশ হাজার নয়শো টাকায় এটা।
উনিশ হাজার নয়শো। ধন্যবাদ ভাই, উনিশ হাজার নয়শো টাকা পড়বে মালা ডিভান। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, এটা ডেলিভারি সিস্টেমটা বলি, ডিবান নেবেন সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে কালেকশন করবেন, মাত্র বারোশো টাকা ডেলিভারি চার্জ।
শিওর,
এই টাকাটা অ্যাডভান্স করবেন।
বারোশো টাকা ডেলিভারি।
বারোশো নব্বই হয়, নব্বই সবাই দেয় না, চাইলেও দেয় না, আমারই দেয়া লাগে।
জি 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 বারোশো টাকা। ওকে,
বারোশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টটা মূল্য দিয়ে দিবেন।
জি ধন্যবাদ।
আর যারা থানা লেভেল নেবেন, স্টেড ফাস্ট কুরিয়ারে থানা শহরে অফিস থেকে কালেকশন করতে হবে, হ্যাঁ সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে আসবে, কারণ এটা ভারী প্রোডাক্ট।
জি আলোচনা সরকার। জি
এক এখন দেখেন আরও এক দুইটা জিনিস আমি দেখাচ্ছি।
জি
এইটা দেখেন ভাই, এটাও মালা ডিবান বলি আমরা, ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স।
এটাও মালা ডিভান দেখেন,
এটা কাঠ হচ্ছে আপনার সিজনিং কড়ই কাঠ, সিজনিং করে হান্ড্রেড পার্সেন্ট।
সিজনিং করে কাঠ, যেটা যে কাঠ সে কাঠই।
আর এন ফার্নিচার মানে ভাই ওসব কিছু বলার সুযোগ নাই, যেটা আছে সেটাই।
জি ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
ব্যবসায় আল্লাহর সবচেয়ে বরকত নিয়ামত ব্যবসার ভিতরে রাখছে, আমি চাই যেন নিয়ামতটা আমিই পাই।
জি জি প্রফিট করা নিষেধ নেই, কিন্তু মিথ্যা বলা যাবে না।
হ্যাঁ মিথ না না কোনো দিনই না ভাই, এটা বলি কোনো ব্যবসা করবো না ইনশাল্লাহ।
জি ধন্যবাদ। জি ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দেখেন এরাও কিন্তু ভেক্টরি পায়া করা আছে, হ্যাঁ লেখার পলিশ করা আছে, সিজনিং করা আছে, বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি পাবেন।
এবং লেকার পলিশ করা কিন্তু এই কাঠেও তো গ্যারান্টি আছে অবশ্যই। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার,
বিশ বছরের ভিতরে যদি ঘুনে খায় নিয়ে আসবেন, আর একটা দিয়ে দেবো। হ্যাঁ কাপড়টা দেখেন ভাই, অত্যাধুনিক একটা কাপড়, হ্যাঁ ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স।
ধন্যবাদ। কাপড়টা দেখেন ওয়াশ ফেব্রিক্স খুব সুন্দর, কতটা এই যে দেখেন, এটা কিন্তু অ্যাম্বুশ হাতে বাঁধবে।
হ্যাঁ দেখেন, আচ্ছা এটারই দেখেন কালার আছে একটা, একটা কালার, এটা কিন্তু খুব গর্জিয়াস একটা কালার।
জি এই আর একটা কালার, ওয়াও দেখেন একদম ইভেন্ট সহ বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ আর একটা কালার এইখানে আছে, জি দেখেন একই এর তিনটা তিনটা করে পেয়ে যাচ্ছেন আপনারা।
ও এই যে দেখেন ভ্যারিয়েশন রাখা হয়েছে করই কাঠ।
দেখছেন একটা কালার, হ্যাঁ এটাও কিন্তু কড়ই কাঠ। তাহলে আমরা এই মালা ডিমান্ডার মডেলটা পেয়ে যাচ্ছি কড়ই কাঠের। হ্যাঁ কড়ই কাঠের এগুলোর আমাদের মূল্য থাকতেছে
জি জি
ষোলো হাজার নয়শো টাকা করে।
জি
ষোলো হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমি এটা মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা রাখবো, চোদ্দো হাজার নয়শো টাকা রাখবো।
চোদ্দো হাজার নয়শো টাকায় এই ডিভানটি নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের নতুন নতুন মডেলের আরও একটা ডিভান চলে আসছে দেখেন।
নতুন মডেলের, ও এই যে যারা ডিভানের মধ্যে নতুন মডেল খুঁজছেন, বাহ এটা আমার কাছে তো বেশ দারুণ লাগছে ভাই, সুন্দর লাগছে, ওয়াও।
জি, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন, এই যে খুব সুন্দর লাগছে ভাই। এখানে একজন এমনভাবে ঘুমাইতে পারে, এ শুয়ে যাও, দেখাও একটু, দেখাও, এত আরাম, কত যে আরাম, এটা লুক্রেটিভ অনেক।
জি এটা শুয়ে থাকো তো, দেখেন ও কিন্তু অনেক লম্বা, এই যে দেখেন মাশাআল্লাহ।
জি আরাম। আচ্ছা ওটো, এই যে দেখেন, এটা ডায়মন্ড স্টোন করা আছে, এটা উন্নত মানের ফেব্রিক্স করা আছে, চার ইঞ্চি সলিড ফোম করা আছে।
ওকে চমৎকার। জি চার ইঞ্চি সলিড ফোম,
হ্যাঁ আচ্ছা, এটা বালিশ দেওয়া আছে, আপনার চাইলে কালার কাস্টমাইজ করতে পারেন আমাদের কাছ থেকে।
জি সামনে চাপ দেওয়া রয়েছে, সেগুন কাঠের চাপ, মাশাআল্লাহ চমৎকার।
এটা সেগুন কাঠ, হ্যাঁ সেগুন কাঠের চাপ করা আছে, দেখেন না সেগুনের চাপ করা আছে।
ওকে জি
চাপটা কিন্তু অনেক সুন্দর, দূর থেকে অনেক সুন্দর লাগে, আপনারা একটু দূরের থেকে দেখেন, দেখেন রাইট।
এই যে ফুল ভিউটা যদি দেখেন এটা কিন্তু অনেক সুন্দর লাগে।
এটার মূল্য আমি শর্টে বলে দিচ্ছি, আরও অনেক দেখাবো।
জি
এটার মূল্য হচ্ছে মাত্র
মাত্র
চোদ্দো হাজার নয়শো টাকা চাচ্ছি, তা আপনার ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার নয়শো টাকা ফিক্সড মূল্য পড়বে, অনলি তেরো হাজার নয়শো টাকা আর এন ফার্নিচার থেকে।
তেরো হাজার নয়শো টাকা। আপনার বাসায় এতটুকু স্পেস থাকলে নিয়ে নেন, ভালো লাগবে আশা করি।
আমি একা নাড়ানো খুব কষ্টকর।
জি
হ্যাঁ এই যে দেখেন, জি ইনশাল্লাহ।
জি এটা কিন্তু অনেক ওয়েট হবে। ওকে
আচ্ছা এখন আমরা দেখাচ্ছি এই একটা মডেল, আর এখানে আমাদের একটা অফার আছে, সেই অফারটা দেখাই দিচ্ছি।
জি আরও কিছু ডিজাইন আছে। জি জি দেখান তো।
দেখেন ভাই, এই যে এটা কিন্তু ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স, ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্সের ভিতরে এটা কড়ই কাঠ, এটা সিজনিং কড়ই কাঠ, বিশ বছরের ঘুণের গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা করই কাঠ। জি
দেখেন এখানে কিন্তু হাইসাতেও কাজ করা আছে, গোলাপ কাজ করা আছে, আমরা বলি এটা গোলাপ মডেল।
জি গোলাপ মডেল।
হ্যাঁ গোলাপ মডেলের ভিতর তিনটা রেডি আছে, দেখেন সবগুলোই প্রায় তিনটা তিনটায় রেডি।
ওকে জি তিনটা তিনটা, এই আর একটা।
আসবেন, পছন্দ করার অপশন আছে। হ্যাঁ তিনটা রেডি আছে, যেটাই নেবেন চাঁদ রাত পর্যন্ত আপনার ভিডিও দেখে আসলে দশ হাজার নয়শো টাকা অনলি, অনলি দশ হাজার নয়শো টাকায় এত সুন্দর লুক্রেটিভ একটা ডিমান্ড পেয়ে যাচ্ছেন দশ হাজার নয়শো টাকায়।
জি ধন্যবাদ। জি দশ হাজার নয়শো টাকা ডিভান, ডিভান পেয়ে যাচ্ছেন দশ হাজার নয়শো টাকায় শুধুমাত্র RN Furniture থেকে।
হ্যাঁ আর একটা আমাদের নতুন মডেল, এই যে পিছনে দেখেন নৌকা মডেল।
এই যে এটা নৌকা মডেল।
হ্যাঁ এই যে দেখেন না, এটা কিন্তু সেগুন কাঠের ভাই, এটা সেগুন কাঠের, দেখেন কত সুন্দর করা আছে।
ওকে ওয়াও দারুণ, এটা সেগুন কাঠ দেখেন। জি
হ্যাঁ এই যে হাইল সাথে পুরাটা কাজ করা। হ্যাঁ দুইটা বালিশ, ঠিক আছে, দুইটা বালিশ, দুজন বসে আরামে গল্প করতে পারবে, কালার কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
পুরোটা কাজ করা, এই যে জি জি
আর এটা মূল্য আছে আমাদের কাছে মাত্র পনেরো হাজার নয়শো টাকা, পনেরো হাজার নয়শো টাকা।
পনেরো হাজার নয়শো
আমরা ডিভানের কালেকশন শেষের দিকে আর একটা রয়ে গেছে, আমি একটু দেখাই দিই, অফিস ডিভান যেটা।
অফিস ডিভান।
হ্যাঁ এটা অফিস ডিভান, দেখছেন, এই যে দেখেন, এটা কালার কাস্টমাইজ করে নিতে পারে।
জি এই যে দেখেন একদম অফিসিয়াল। জি
এটা মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা পড়বে। হ্যাঁ খুবই লাক্সারিয়াস একটা ডিভান, চোদ্দো হাজার নয়শো টাকা।
চোদ্দো হাজার নয়শো। ওকে ডিভানের শেষে আমরা এখন সোফার রাজ্যে চলে যাব।
জি
এখন কোনটা দেখাচ্ছেন হাবিব ভাই?
ভাই, এখন দেখাচ্ছি চব্বিশ মিনারের একটা খুবই luxurious sofa, two two one sofa.
Two two one five সিটের sofa, চব্বিশ কয়টা মিনার ভাই?
এটা কিন্তু চব্বিশটা মিনার ভাই, চব্বিশটা মিনার ভাই, একটু কাছ থেকে দেখান।
ভাই কর্নার সোফায়ও তো এত মিনার দেখি না।
না না এত মিনার, এটা খুব হেভি একটা কাজ করা আছে, সেগুন কাঠের, চার ইঞ্চি সলিড ফোম করা আছে।
দেখেন সেগুন কাঠের সলিড ফোম করা
দেখেন, এ দেখেন কত সুন্দর ডায়মন্ড স্টোন সহ এবং বালিশগুলো লেস সহ।
সহ বালিশগুলো লেস করা। জি,
এটা টু টু ওয়ান পাঁচ সিটের এই সোফাটা। বিস্তারিত জানার জন্য আমাদের কল দিতে পারেন।
পাঁচ সিটের। জি
গাড়িগুলো দেখেন কত লাক্সারিয়াস করা আছে,
জি, এই সোফাগুলোর ফ্রেমগুলো কি কাঠ দিয়ে তৈরি?
ফ্রেমগুলোর ভিতরে সবই কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ গ্যারান্টি বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে, লিখিত গ্যারান্টি।
কেরোসিন কাঠ। গ্যারান্টি কতদিনের দেবেন? জি, লিখিত গ্যারান্টি।
আর এটা মূল্য আছে আমাদের কাছ থেকে নিতে পারেন উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আমি এটা পঁয়ষট্টি হাজার টাকা রেখে দেবো, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস।
জি
ভিউয়ার যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন।
জি ইনশাল্লাহ। এখন দেখেন ভিক্টোরিয়া ভাই, রাজা রাজা ভাব বোঝেন না, সবাই দেখাই দেবো।
জি, ভিক্টোরিয়ার রাজ্য একদম। জি,
দেখেন না একটু দেখেন, এখানে আসেন ভাই, কাঠটা দেখাই দেন।
এই যে
দেখছেন
সেগুন কাঠ একদম।
সেগুন কাঠ মানে কি? আমি কথা বলবো না, এই যে কাস্টমারে বলে দেবে, এই যে সেগুন কাঠ, আমি বলি লাভ আছে।
জি, এই যে দেখেন পায়াগুলো ভিক্টোরিয়া শেপে কাটা, সুন্দর করা, চার ইঞ্চি সলিড ফোম।
দেখেন ভিক্টোরিয়া পায়া করা আছে, চার ইঞ্চি সলিড ফোম করা আছে, এর ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স করা আছে। আপনার চাইলে ভেলভেট দিয়ে অর্ডার করে নিতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারেন, ডায়মন্ড স্টোন করা আছে।
জি জি, three two one.
Three two one, three two one, হ্যাঁ single seat, three seat, one seat, এই টু সিট, টোটাল ছয় সিট।
এটা হচ্ছে সিঙ্গেল সিট দেখেন, three seat. প্রাইস কত নিচ্ছেন ভাই?
উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে চাঁদ রাত পর্যন্ত, এটা আমি উনপঞ্চাশ হাজার টাকা রাখবো, উনপঞ্চাশ হাজার টাকা রাখবো সেগুন কাঠ দিয়ে।
উনপঞ্চাশ হাজার টাকায় একদম সলিড সেগুন কাঠের।
জি না না না, ওটা না, সেগুনই, জি সেটাই পাবেন।
সেগুন বলে বেগুন দেয়া হয় না এখানে ভিউয়ার, সেগুন যেটা সেটা সেগুন, যেটা করই সেটা করই, যেটা যে কাঠ সেই কাঠ।
এখন দেখেন এখানে কত সুন্দর সুন্দর কত সুন্দর সুন্দর দেখেন এই বানায় রাখছে আমরা, দেখছেন?
জি, টাওয়ার বানায় রাখছেন ভাই, এই যে দেখতে পাচ্ছেন অক্টোপাস মডেল।
এই যে দেখেন এখানে একটা অক্টোপাস মডেল, এটা আমরা বলি অক্টোপাস মডেল।
জি,
হ্যাঁ, এটা নিতে পারছেন মাত্র আট হাজার নয়শো, এটা আট হাজার নয়শো।
এটা আট হাজার নয়শো, সেগুন কাঠের, সেগুন কাঠের।
যে নেবেন পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দিব। হ্যাঁ হ্যাঁ সেগুন কাঠ, এগুলো সেগুন কাঠ ভাই, ছোটো ছোটো জিনিস সব সেগুন কাঠে, অনেক সুন্দর লাগে ঘর বাড়িতে সাজাইলে।
জি ধন্যবাদ। জি চমৎকার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সেন্টার টেবিল দেখেন, এগুলো কফি টেবিল আছে মাত্র নয় হাজার নয়শো টাকা করে, নয় হাজার নয়শো করে।
কফি টেবিল নয় হাজার নয়শো টাকা করে।
এখানে দেখেন একটা কর্নার আছে, হুম হ্যাঁ কর্নারটা দেখেন মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় কর্নার সোফা, মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় কর্নার সোফা।
একটা কর্নারটা যদি আমরা একটু দেখাই, মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো। এটা কিন্তু two two one five seat হবে, পাঁচটা সিট হচ্ছে
জি ফাইভ সিট ম্যাগাজিন ট্রে কর্নার সহ মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো।
সাঁইত্রিশ হাজার নয়শো। দেখেন এটাতে কিন্তু সাতটা বালিশ পাবেন টোটাল আপনারা।
জি ইনশাল্লাহ সাতটা বালিশ পেয়ে যাচ্ছেন। জি আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন এখানে একটা লাক্সারিয়াস আর একটা সোফা, এই যে দেখেন, হ্যাঁ গদি সোফা, এটা খুব সুন্দর একটা সোফা, এটা কিন্তু কড়ই কাঠের।
ওকে, এরপরে গদি সোফা দেখেন, ওয়াও, একদম অনেক বড় সড়ো, রিল্যাক্সে হাত পা ছড়ায় বসা যাবে।
হ্যাঁ কড়ই কাঠের, হ্যাঁ অনেক বড় সড়ো, হাইসাতে দেখেন কাজ করা আছে, সুন্দর লাক্সারিয়াস করা আছে।
জি,
এটা মূল্য পড়বে মাত্র ছত্রিশ হাজার নশো টাকা, নিতে পারবেন ছত্রিশ হাজার নশো টাকা ইনশাল্লাহ।
ছত্রিশ হাজার নয়শো টাকায় কড়ই কাঠের এটা নিতে পারবেন।
জি এখন দেখাচ্ছি আমরা দেখেন ভাই কর্নার কারে বলে, দেখছেন দারুণ কর্নার, দেখছেন?
ওকে, এরপরে দারুণ একটি কর্নার সোফা দেখাই দিব ভিউয়ার্স এখন, দেখেন আপনারা।
দেখেন এখানে, এখান থেকে দেখেন সেগুন কাঠ কত সুন্দর সুন্দর, হ্যাঁ মিনার করা আছে, সাতটা বালিশ করা আছে, ম্যাগাজিন ট্রে করা আছে, কর্নার করা আছে, ঠিক আছে।
জি শিওর, সেগুন কাঠ মিনার করা আছে। জি,
এই কর্নার সেটটার মূল্য আছে আমার কাছ থেকে মাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এটা তিপ্পান্ন হাজার নয়শো টাকা নিতে পারবে।
টোটালটা সেগুন কাঠ, বাইরে যা কাঠ দেখতে পাচ্ছি সেগুন কাঠ, এই যে ঘাড়িতে নকশা করা সব সেগুন কাঠ।
হ্যাঁ সেগুন কাঠ, সব বাইরে যা আছে চাপ সব সেগুন কাঠ, গাড়ি নকশা করা সেগুন কাঠের, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর।
হুম, আর এটার মূল্য আছে মাত্র দশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে নয় হাজার নয়শো রাখবো।
দশ হাজার নয়শো টাকা আলাদা, নয় হাজার নয়শো টাকা।
যারা এর সঙ্গে ভিক্টোরিয়া ইয়ে নিতে চান, সেন্টার টেবিল নিতে চান, তেরো হাজার নয়শো টাকা নিতে পারছেন, অনলি তেরো হাজার নয়শো টাকা সেগুন কাঠের।
ওকে, সেন্টার টেবিল নিতেছেন, ভিক্টোরিয়া সেন্টার টেবিল।
হ্যাঁ দেখেন ভাই আরও অনেক কিছুই বাকি আছে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। জি,
এটা কিন্তু আমাদের একটা বক্স সোফা, হ্যাঁ বক্স সোফা থাকতেছে ঈদ উপলক্ষে মাত্র বারো হাজার নয়শো টাকা, two two one, two two one.
বক্স সোফা বারো হাজার নয়শো টাকা, two two one.
হ্যাঁ এখন দেখেন এই একটা হাতা কার্ভ করা আছে, সেগুন কাঠের হাতা কার্ভ করা, সুন্দর একটা ডিজাইন করা আছে।
ওকে, সেগুন কাঠের হাতা কাঠ করে। ওকে, টু টু ওয়ান
এটা টু টু ওয়ান পাঁচ সিটের মূল্য পড়বে আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো টাকায়, অনলি উনিশ হাজার নয়শো টাকায়।
উনিশ হাজার নয়শো টাকা। এটা সামনেও কিন্তু কাঠ, সেগুন কাঠের চাপ দেওয়া আছে। Two two one five seat.
জি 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 জি, এটা দেখেন দুই হাজার চব্বিশ সালের মডেল টু টু ওয়ান।
এরপরে জি জি চমৎকার, ওয়ান টোটাল পাঁচটা সিট হবে।
হ্যাঁ এই যে টু টু, এই যে ওয়ান টু টু ওয়ান, এই যে টোটাল পাঁচ সিট। এটার মূল্য পড়তেছে দুটো ভেলভেট কাপড় পুরাটাই। হ্যাঁ দেখেন চার ইঞ্চ সলিড ফোম করা আছে।
জি,
আর এটার মূল্য পড়তেছে মাত্র বত্রিশ হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে আমি আঠাশ হাজার নয়শো টাকা দিয়ে দিচ্ছি এটা আঠাশ হাজার নয়শো, এটাও আঠাশ হাজার নয়শো five seat.
আঠাশ হাজার নয়শো টাকা। এটা কিন্তু two two one five five seat, two two one five seat, এই যে দেখতে পাচ্ছেন।
জি এখন দেখতেছেন ভাই যারা ওপেন ফোমে সোফা চাচ্ছেন, হ্যাঁ চাপ বালিশ করা আছে, এটা কিন্তু এমডিএফ এর করা আছে, ভিনিয়ারও নিতে পারেন।
এরপরে একদম জি দেখেন ভিনিয়ারও নিতে পারেন।
এটা বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে।
জি, এটা কি এমডিএফ না ভিনিয়ার?
ও সরি, এটা ভিনিয়ারে করা আছে, হ্যাঁ ভিনিয়ারে করা আছে।
ভিনিয়ারে করা আছে, ভিনিয়ারে করা রয়েছে দেখেন,
আর এটা দেখেন এটা কত সুন্দর, এটা কিন্তু পরিষ্কার করতে পারবেন, এটা কাভারগুলো খুলে খুলে পরিষ্কার করতে পারবেন।
এই যে দেখেন, আর হান্ড্রেড percent solid foam.
হ্যাঁ Solid foam আছে, বিশ বছরের গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে।
জি চমৎকার।
বিশ বছরের গ্যারান্টিযুক্ত এই ফোম দিয়ে এই চাপ বালিশ এবং এই পাঁচটা সিট সহ আর এন ফার্নিচারতে নিতে পারছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায়, উনত্রিশ হাজার নয়শো টাকায়।
জি, উনত্রিশ হাজার নয়শো টাকা। দেখেন এটা গ্যারান্টি আছে তো,
হ্যাঁ বিশ বছরের ঘুণের গ্যারান্টি লিখিত থাকছেন।
লিখিত থাকছে। আর সলিড ফোম, ফোমের তো গ্যারান্টি আছে।
জি সলিড ফোম থাকতেছে। এখন আমরা দেন ভিক্টোরিয়াটা দেখাচ্ছি।
জি, এটা কি three two one?
হ্যাঁ একটা ভিক্টোরিয়া দেখেন, Three two one Victoria, এটা সেগুন কাঠের, দেখছেন সেগুন কাঠ, দেখেন এই যে দেখেন সেগুন কাঠ, হ্যাঁ এই যে সেগুন কাঠ।
জি, এটাও সেগুন কাঠের। জি চমৎকার। জি জি,
হ্যাঁ এটার এটার মূল্য পড়তেছে মাত্র সাতচল্লিশ হাজার নয়শো টাকা, সাতচল্লিশ হাজার নয়শো টাকা চার রাত পর্যন্ত কিন্তু ভাই।
কত? সাতচল্লিশ হাজার নয়শো। একদম সেগুন কাঠ, সলিড ফোম।
সেগুন কাঠ, সলিড সেগুন কাঠ, সলিড ফোম, ডায়মন্ড স্টোন সহ মাত্র সাতচল্লিশ হাজার নয়শো টাকা।
ভাই এই সোফা সেটটা যদি কেউ নেয় কতদিন সে ব্যবহার করতে হবে যদি ভালো মতো ব্যবহার করে?
দেখেন না। জি ভাই এটা ব্যবহারের জন্য আমি গ্যারান্টি দিচ্ছি বিশ বছর, আর বিশ বছর পরে ভাই এটার পরে আর দাবি দেওয়া থাকেও না, থাকে না।
থাকে না, বিশ বছর ব্যবহার করতে পারবে চাইলে।
আপনার একটা লাইফে বিশ বছর, একটা লাইফে আমরা তো অ্যাভারেজে বাঁচিয়ে তো ষাট বছর, ঠিক আছে।
হ্যাঁ না, একদম বিশ বছর একটা সোফা সেট এক বাসায় ব্যবহার করতে ইচ্ছা করবে না, বাট বিশ বছর ব্যবহার করা যাবে
জি ইনশাল্লাহ, জি টোয়েন্টি ইয়ার্স ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এখন
ভাই এখন দেখেন কত সুন্দর আর একটা কর্নার, দেখছেন কত, হ্যাঁ দেখেন কত সুন্দর, হ্যাঁ দেখেন না কেন ভাই, চোখ ফেরানো যাবে না, এত সুন্দর।
এই কর্নার সোফাটা শুরুতে আমরা সাইড লুকটা দেখাবো। দেখেন কতটা দারুণ, খুবই দারুণ।
এটা সাতটা বালিশ, পাঁচটা সিট, কর্নার, ম্যাগাজিন ট্রে।
আমরা এই কর্নারটা, আমরা অনেকগুলো কর্নার দেখাইছি, জায়গার স্বল্পতার কারণে আমরা অনেক সময় ক্লিয়ার দেখাইতে পারি না। দেখেন মূলত এখানে দুইটা সিট হচ্ছে, তারপর একটা কর্নার, একটা ড্রয়ার বক্স বা ম্যাগাজিন ট্রে, তারপরে সিঙ্গেল সিট, তারপর টু সিট, টোটাল পাঁচটা সিট।
দেখেন একটা ম্যাগাজিন ট্রে, পাঁচটা সিট, জি
আপনার বাসার জায়গা অনুযায়ী আপনি সেট আপ করে নিতে পারবেন, কর্নার করে নিতে পারবেন।
সেট আপ করে নিতে পারবেন। জি এটা নাটাই করা আছে, হুম একটা করে বালিশ, দুইটা ছোট বালিশ, জি।
এবং এগুলাতে প্রত্যেকটা, জি প্রত্যেকটা সিটে একটা করে বালিশ, কর্নারে দুইটা কুশন, ছোট বালিশ। ওকে,
আর এটা মূল্য আছে আপনার মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা নিতে, সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় এরকম ধরনের কর্নার নিতে পারবেন আর এন ফার্নিচার থেকে।
সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় এই কর্নার সোফা সেটটি নিতে পারবেন। আর এটা তো আমরা দেখাইছি
দেখেন এটা সেন্টার টেবিল মাত্র চোদ্দো হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার নয়শো টাকায়।
তেরো হাজার, তেরো হাজার নয়, জি একদম সেগুন কাঠ।
সেগুন কাঠ কিন্তু ভাই, there is no ওয়ে, হ্যাঁ আর আদার কোনো কাঠ হওয়ার কোনো সুযোগ নাই।
দেখেন একদম
দেখেন না, এখন দেখেন যারা বাজেটে কম এবং কর্নার খুঁজতেছেন তাদের জন্য জায়গাও কম, বাজেট কম জায়গা কম, তাদের জন্য দেখেন কত সুন্দর কর্নার সোফা।
জায়গাও কম, বাসায় জায়গাও কম। কর্নার সোফা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কর্নার সোফা কিন্তু।
এবার এই এগুলো কিন্তু ভাই কোনো ইয়ে নাই, দেখেন এটাতে দুইটাই ভেলভেট আছে।
জি জি
নর্মালি এটা আমরা ঝর্ণা দেই, কিন্তু এর দুইটাই ভেলভেট দিয়ে দিছি।
টোটালটাই ভেলভেট সুইট কাপড়ে করা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা সেগুন কাঠ।
এটা সেগুন কাঠের চাপ করা আছে এবং কেরোসিন কাঠের ফ্রেম করা আছে।
জি ওকে,
সাতটা বালিশ, বড় বড় সুন্দর সাতটা বালিশ করা আছে, আরামদায়ক এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা।
জি
আপনার ভিডিও দেখে যে আসবে আমি চাঁদ রাত পর্যন্ত এটা উনত্রিশ হাজার নয়শো টাকায় দিয়ে দিচ্ছি, উনত্রিশ হাজার নয়শো টাকা।
চাঁদ রাত পর্যন্ত উনত্রিশ হাজার নয়শো টাকায় কর্নার সোফা।
জি দেখেন না ভাই, একটু দেখেন, এখানে আসেন, দেখেন সেগুনের এটা দেখেন সুন্দর।
দেখেন দারুণ একটি কর্নার সোফা, সব কিছুতেই কিন্তু সুন্দর কাজ করা রয়েছে, ঝকঝকে চকচকে, খুব দারুণ।
জি
আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। এই সোফাটা আপনি চাচ্ছেন এই কালারে নিতে, কোনো ব্যাপার না, তার জন্য তার প্রাইস বাড়বে না।
জি ইনশাল্লাহ, জি জি জি।
এই কালারে নিলেও প্রাইস বাড়বে না।
এই যে এখন দেখেন আমরা শেষের দিকে আছি, শেষের দিকে দেখেন এখন আমাদের কিছু অফার থাকতেছে।
জি অফার,
যেমন এই অফারগুলোতে টু টু ওয়ান, ঠিক আছে, two two one এক সেট, ও এক সেট, টু টু ওয়ান, হ্যাঁ দুই সেট রেডি আছে, তিন সেট রেডি, এখানে এক সেট রেডি, তিন সেট রেডি আছে।
এই যে two two one, জি জি two two one five seat,
আপনারা এটা সেগুন কাঠের চাপ করা আছে, সেগুনের চাপ করা আছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম করা, সলিড ফোম করা আছে, হ্যাঁ সলিড ফোম করা আছে।
জি ওকে, সলিড ফোম,
দেখেন এগুলো ভেলভেট কাপড় দেওয়া আছে, আপনি যে যে কাপড় পছন্দ করেন কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
জি আপনারা চাইলে ফ্লোরাল প্রিন্টও নিতে পারেন, ভেলভেটও নিতে পারেন।
জি জি। আর এখানে বিশ বছরের ঘুণের গ্যারান্টিযুক্ত টু টু ওয়ান পাঁচ সিটের এই সোফা পাঁচটা বালিশ সহ আমার কাছ থেকে নিতে পারবেন চাঁদ রাত পর্যন্ত।
ওকে জি
শুধু আপনার ভিডিও স্ক্রিনশট দিতে হবে।
জি
চোদ্দো হাজার নয়শো টাকা,
একদম, অসংখ্য ধন্যবাদ। চোদ্দ হাজার নয়শো টাকায় সেগুন কাঠের চাপ দিয়ে ভেলভেট সুইট কাপড় দিয়ে দারুণ একটা সোফা সেট এবং সলিড ফোম।
চোদ্দো হাজার নয়শো। জি, সলিড ফোম, জি।
ধন্যবাদ ভাই।
এটাও দেখেন, এটাও কিন্তু চোদ্দো হাজার নয়শো টাকা রাখবো। হ্যাঁ, চোদ্দো হাজার নয়শো, এটাও চোদ্দো হাজার নয়শো।
এইটাও কিন্তু চোদ্দো হাজার নয়শো, দেখেন ফ্লোরাল প্রিন্ট করা, যে যেভাবে চাচ্ছেন যেই কালারে চাচ্ছেন করে দেওয়া যাবে।
হ্যাঁ, যে যেভাবে চাচ্ছেন, জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা মোটামুটি অনেকগুলো, জি হ্যাঁ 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 দেখেন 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 কি আছে ম্যাজিক।
এখন আমরা একটা ম্যাজিক শেষ করে দিই, ম্যাজিক দিয়ে শেষ করব। এই যে দেখেন এখানে একটা
সুন্দর একটা টু সিটের সোফা দেখতে পাচ্ছি ভাই, কি করে ভাই?
এই যে সোফাটা দেখেন কিভাবে এটা, এটা সোফায় বসো একটু, হ্যাঁ একটু বসো, আবার দেখো, হ্যাঁ এই যে বসো, দেখছেন এই যে sofa বসলো, এটা আবার এখনই বেড হয়ে যাবে।
আচ্ছা এই যে সোফা দেখলেন, sofa, okay
হ্যাঁ, sofa cum bed, দেখেন কারে বলে, যে
okay sofa cum bed দেখেন, এই যে বালিশটা সরায় গেস্ট আসছে রাত্রে বাসায় আপনার, এই যে দেখেন, ওয়াও সুন্দর, খুবই সুন্দর।
এই যে, এই যে এখন বেড করে আপনার ঘুমায় যান, এই যে ঘুমায় যাও, এই যে দেখতে পাচ্ছেন ঘুমায় গেছে। হ্যাঁ, সোফা কাম বেড, এই তো মাথা আর ওদিক সরে যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
জি sofa cum bed solid foam hundred percent,
এই সোফা কাম বেডটা আপনারা নিতে পারতেছেন RN Furniture থেকে মাত্র ষোলো হাজার নয়শো টাকা অনলি, ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নয়শো টাকা,
এরকম লাক্সারিয়াস চার ইঞ্চি সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম, যেটার পরে বসতেছে সেটা কিন্তু হয়ে গেছে বারো ইঞ্চি ভাই, বারো ইঞ্চি সলিড ফোমের সোফা।
চার ইঞ্চি সলিড ফোম আর বারো ইঞ্চি সলিড ফোমের সোফা। সোফা হিসেবে ধরলে এটা বারো ইঞ্চি সলিড ফোমের সোফা, ইতিহাস ব্রেক, ঠিক আছে।
জি হ্যাঁ, ইতিহাস ব্রেক,
আর হচ্ছে যে টোটালি চার ইঞ্চি সলিড ফোমের একটা বিছানা হয়ে যাচ্ছে একই সাথে টু ইন ওয়ান, একের মধ্যে দুই,
জি একই সঙ্গে, জি মাত্র ষোলো হাজার নয়শো টাকায়, ষোলো হাজার দিনে সোফা রাতে শুই, ঠিক আছে।
ষোলো হাজার নয়শো। ওকে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তবে ভাই যেটা বলেছিলেন একদম অফার প্রাইসে সোফা সেট, জি কোনটা?
জি, যে কথা সেই কাজ ভাই। এই যে two two one office sofa, office এবং হোম সোফাও করে এটা।
জি
হ্যাঁ, office, home, beauty parlour, gents parlour, এগুলো ওয়েটিং রুম, অফিসের ওয়েটিং রুমে ইউজ করতে পারে, ঠিক আছে।
জি
Two two one artificial leather, হ্যাঁ এটা হলো আপনার দুই ইঞ্চি ফোম করা আছে ভাই, দুই ইঞ্চি সলিড ফোম আর্টিফিশিয়াল লেদার করা আছে, দেখেন সুন্দর একটা ডিজাইন করা আছে, ঠিক আছে।
five seat artificial, এটাতেও কি সলিড ফোম দেয়া? সলিড ফোম, জি জি চমৎকার একটা ডিজাইন করা আছে।
এটা দুইটা কালার, এই যে একটা কালো কালার, একটা চকলেট কালার, হ্যাঁ কালো এবং চকলেট দুইটা কালার, যে যেভাবেই নেন নিতে পারবেন।
জি একটা কালো কালার আর একটা হচ্ছে দুইটা কালার, two two one five seat.
Only সাত হাজার নয়শো টাকা থাকতেছে এই ভিডিওর জন্য, সাত হাজার নয়শো টাকা।
জি
আর সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি আলোচনা সাপেক্ষে, ঠিক আছে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স এইটা two two one five seat আপনারা সাত হাজার নয়শো টাকা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
ভাই আমরা অনেক কিছু দেখাইলাম, এছাড়াও আরও আপনাদের কাছে মেটালিক কিছু সোফা কাম বেড ছিল, এর আগে আমরা দেখাইছি, সেগুলা আপনারা দেখাবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আমাদের সোফা কাম বেড আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব। আর আমাদের শোরুমের লোকেশন আমি আর একবার বলে দেই, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলেই পেয়ে যাচ্ছেন RN Furniture.
শিওর।
আর আপনারা যারা ক্রেডিট কার্ড ইউজ করেন, আমাদের কাছ থেকে ইএমআই করার সুযোগ সুবিধা আছে, ইএমআই করে নিতে পারবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্ট ইনশাল্লাহ।
কতটি ব্যাংক?
আঠাশটা ব্যাংকের সঙ্গে, আঠাশটা ব্যাংকের সঙ্গে ইনশাল্লাহ।
আচ্ছা, আর যারা আসতে পারবে না অর্ডার করার সিস্টেম।
যারা আসতে না পারবে তারা আমাদের ডাইরেক্ট ভিডিও কল দেবে, প্রোডাক্ট না দেখে কেউ অর্ডার করবেন না।
জি
আসতে না পারলে ভিডিও কল দেন, ডাইরেক্ট ভিডিও কলে প্রোডাক্ট দেখেন, স্ক্রিনশট নেন, আপনার স্ক্রিনশটটা আপনাদের যারা এক্সপার্ট আছে তাদেরকে কার্ড দেখান, চিনান, তারপর আপনি অর্ডার করেন।
রাইট, জি রাইট, ধন্যবাদ।
আপনি যাতে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য বোঝাই দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
জি ধন্যবাদ ভাই।
আর দেশের বাইরে থেকে যারা দেখতেছেন ইনশাল্লাহ আপনারা ফোন দিবেন, যদি আমরা ফোন অ্যান্সার নাও করতে পারি মেসেজ দিয়ে রাখবেন, আমরা কল ব্যাক করে নেব, ঠিক আছে।
জি ধন্যবাদ ভাই।
কারণ অনেক সময় দেখা একটা, আমি একটা ফোনে আছি, ম্যানেজার একটা ফোনে আছে, আর একটা আরও দুইটা চারটা নাম্বার একটু এ হতে পারে, আপনারা কল ব্যাক পাবেন ইনশাল্লাহ।
জি জি অসংখ্য ধন্যবাদ হাবিব ভাই।
জি।
তো ভিউয়ার্স, যারা দারুণ দারুণ ফার্নিচার নিতে যাচ্ছেন, বিশেষ করে সোফা সহ সকল আইটেম কিন্তু আর এন ফার্নিচারে পাওয়া যায়। আর এন ফার্নিচার হাবিব ভাই দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, কোনো প্রকার কোনো ক্লেম নেই। আপনার পছন্দের পণ্যটি নিতে এখনই যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।